ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, সুনামগঞ্জ, সিলেট ও হবিগঞ্জ সহ বিভিন্ন জেলার হাওর অঞ্চলের উৎপাদিত ধানের সবচেয়ে বড় হাট বসে আশুগঞ্জ উপজেলার মেঘনা নদীর ভিওসি ঘাটে। এই হাটকে বলা হয় দেশের পূর্বাঞ্চলের সবচেয়ে বড় ধানের মোকাম। আর এই মোকামকে কেন্দ্র করে আশুগঞ্জে গড়ে উঠেছে তিন শতাধিক চাতাল কল। এসব মিলে কর্মরত আছেন নারী পুরুষ মিলে বিশ থেকে পঁচিশ হাজার শ্রমিক। ধান থেকে চালে পরিণত করার আগ পর্যন্ত প্রতিটি ধাপে তাদের ঘাম ঝরানো শ্রম থাকলেও মজুরি পান খুবই সামান্য।
চার ছেলে আর আমার স্বামী, আমি, আমার তিন বউ, ওগুলো ওই কাজ করতেছি একজন দশ বছর ধরে। এই কাজে আমরা গিয়া কোনো কুল কিনার হাইতাছি না।
রইদে পড়ি, মেঘে ভিজি, এক বছরের ভিতরে ছয় হাজার টাকা পাওয়া যায়। মাঠ চললে, আর না চললে তার কমও হওয়া যায়।
অটোমেটিক মিল চালু হয় বর্তমানে চাতাল মিলগুলোর টিকে থাকা কঠিন হয়ে পড়েছে। তাই মিল মালিকরা অল্প সুদে ব্যাংক ঋণ ও পাক্ষিকের শতভাগ বরাদ্দ চান সরকারের কাছে।
বর্তমান সময়ে ডাইরেক্ট সাথে কম্পিটিশনে চাতাল মিলগুলি টিকতে পারতেছে না। তাই আমি গভর্নমেন্টের কাছে অনুরোধ করব, আমাদের যে পাক্ষিক আছে পাক্ষিকের সমাহারে যাতে আমাদেরকে মিলগুলি, চাতাল মিলগুলি যাতে বরাদ্দ দেওয়া হয়। পাশাপাশি সরকার যদি চাতাল মিলগুলিকে যদি ব্যাংকের লোনের ব্যবস্থা করে দেয়, তাহলে আমরা বর্তমানে এই প্রতিযোগিতা মার্কেটে টিকতে পারব।
চাতাল শ্রমিকদের জীবনমান উন্নয়নে বিভিন্ন কর্মসূচি নেওয়ার পাশাপাশি তাদের সন্তানদের শিক্ষার জন্য দুটি প্রাথমিক বিদ্যালয় চালুর কথা জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা।
এখানে আমাদের একটি উল্লেখযোগ্য সংখ্যক কর্মী আছে যারা এই কলগুলিতে কাজ করে থাকেন। তাদের জীবন মানের জন্য আমরা যে সরকারিভাবে যে বিভিন্ন দরিদ্র জনগোষ্ঠীর যে প্রকল্পগুলি রয়েছে সেই দরিদ্র জনগোষ্ঠীর প্রকল্পে আমরা তাদেরকে অন্তর্ভুক্ত করতে পারি এবং শিক্ষা কার্যক্রমের সাথে যুক্ত করার জন্য দুটি স্কুল প্রতিষ্ঠা করা হয়েছে। সেই স্কুলের মাধ্যমে চাতাল কলে যে সকল শ্রমিক রয়েছে সেই শ্রমিকদের শিশুদেরকে শিক্ষা কার্যক্রমের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে।
চলতি মৌসুমে বোরোর বাম্পার ফলন হয়েছে। ইতিমধ্যে হাওর অঞ্চলের জেলাগুলো থেকে ধান আসা শুরু হয়েছে। এই মোকামে প্রতিদিন প্রায় এক লক্ষ মণ ধান কেনাবেচা হয়। Desk report, Bangladesh television.